সুখ স্বাচ্ছন্দ্যে থাকবো, এর জন্য সংগ্রাম প্রতিনিয়ত। কিন্তু আমরা কয়জন এই জন্ম মৃত্যু জরা ব্যাধির যে চক্র, এর থেকে মুক্তি পাওয়ার জন্য সংগ্রাম করি কয়জন? যাতে নিত্যকালের জন্য সমস্ত দুঃখ কষ্ট থেকে আমরা মুক্তি পেতে পারি, তার জন্য সংগ্রাম করি কয়জন? আজকের কি করে ভালো থাকবো সেই জন্য সবাই খুব সচেতন, কিন্তু নিত্যকালের জন্য ভালো থাকার জন্য কয়জন সেই দৃঢ়তার সাথে এগিয়ে চলি আমরা? সচেতনতা আমাদের নেই ওই দিকে। সাময়িক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য সচেতনতা অনেক। এই যে হল ঘরে বসে আছেন, হল ঘর থেকে বেরোবেন, দেখবেন চারিদিকে অ্যাডভার্টাইজমেন্টে ভর্তি সাময়িক সুখের জন্য। আমরা আসলাম, ওই মোবাইল কোন একটা বোর্ড দেখলাম না, একটা হোর্ডিং দেখলাম না যেখানে বলছে এই জিনিসটা করুন, নিত্যকালের জন্য জন্ম মৃত্যু জরাব্যাধির চক্র থেকে মুক্তি পাবেন। যত প্রচেষ্টা, যত সচেতনতা কেবলমাত্র অনিত্য। কিন্তু আজ যে আমরা এখানে সমবেত হয়েছি সাময়িক অনিত্য সুখের জন্য নয়, নিত্য ঠিকানা আমাদের খুঁজে পাওয়ার জন্য, উপলব্ধি করার জন্য, সচেতনতা বৃদ্ধি করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। সেই জন্য জাগ্রত আরো বেশি প্রয়োজন। তা আমি যখন হরে কৃষ্ণ বলবো, আপনারা উচ্চস্বরে হরে কৃষ্ণ বলবেন, তাহলে আপনারা জেগে থাকবেন। এ প্রভু ফোনটা নিয়ে খুব ব্যস্ত, খুব ব্যস্ত প্রভু আপনি,
প্রভু আমার নিচে ডাকছে, গৌরকিশোর প্রভু ডাকছে নিচে।
তাহলে বাইরে গিয়ে বসুন, সুবিধা হবে আপনার। বাইরে গিয়ে বসুন, সুবিধা হবে। সবাই বলুন হরে কৃষ্ণ। দুপুরে প্রসাদ পেয়েছেন? শক্তিটা কম মনে হচ্ছে? বলুন জয় নিতাই, উচ্চস্বরে জয় নিতাই, আরো উচ্চস্বরে জয় নিতাই। এইখানে যত ভক্ত বসে রয়েছে, কারোর অর্থনৈতিক উন্নতি ভালো, কেউ কি ওখানে বসে রয়েছেন যাদের অর্থনৈতিক দিক দিয়ে এতটা স্বচ্ছ নয়? এখানে কোনো ভক্ত রয়েছেন জাগতিক শিক্ষা একটু বেশি, আর কেউ কেউ আছেন জাগতিক শিক্ষা একটু কম, কেউ কেউ আছেন গায়ের রং একটু ফর্সা, আর কেউ কেউ আছেন গায়ের রং একটু কালো, কেউ কেউ আছেন আমার মতো কোনো চুল নেই, আবার কেউ কেউ দেখো সুন্দর সুন্দর চুল, কেউ গয়না পরে আছেন, কেউ গয়না পরেননি। এগুলো তো ভেদ, কিন্তু মন কিন্তু সবার আছে। গরিবের মন আছে, ধনীরও মন আছে, শিক্ষিতের মন, অশিক্ষিতের মন। যেখানে মন আছে সেখানে কষ্ট আছে। এখানে কেউ বলতে পারবে প্রভু আমার পকেটে অনেক পয়সা, আমার কোনো দুঃখ নেই, বা আমার হচ্ছে মাস্টার ডিগ্রি আছে, আমার কোনো কষ্ট নেই জীবনে? কেউ বলতে পারবেন আমার বিয়ে হয়ে গেছে সেজন্য আমার আর কোনো দুঃখ নেই? বলতে পারবেন? তো ব্রহ্মচারী বলতে পারবে আমি বিয়ে করিনি সেই জন্য আমার কোনো কষ্ট নেই? না, কেউ বলতে পারবে না। কারণ জড়জাগতিক যে বিচার আমরা করি তার উপরে ভিত্তি করে কোনো জীব শান্তিতে থাকতে পারবে না। এইটি হচ্ছে বিধির বিধান। আর যখনই আমরা বিধির বিধানকে পরিবর্তন করতে চাই, বোকামি করছি তো আমরা। পারবেন আপনি আপনার টাকা পয়সা দিয়ে, প্রভাব দিয়ে, সৌন্দর্য দিয়ে জন্মটাকে, মৃত্যুটাকে, জরাটাকে, ব্যাধিকে আটকে দিতে? না। কিসের সৌন্দর্য, কিসের প্রভাব, কিসের শিক্ষা? আসল জায়গাতে আমরা আটকে গেছি। আমরা যে এত পরিশ্রম করছি, যা কিছু করছি, আমরা ধরে রাখতে পারছি না তো। আপনার বয়স যদি আজকের 21 হয়, পরের বছর আপনি 22 হবেন, ধরে রাখতে পারবেন 21কে? যেই ছেলে আপনাকে বাবা বলে ডাকে, কত আদর করে, কত মানে আপনাকে পেয়ে কত আনন্দ ছোটবেলায়, সে কিন্তু বড় হয়ে আপনাকে অবহেলা করছে। পারছেন আটকাতে ওটা? না। জন্ম মানেই হচ্ছে মৃত্যু, জন্ম মানেই হচ্ছে কষ্ট, আর জন্ম মানেই হচ্ছে ব্যাধি। কেউ আটকাতে পারবে না।
আর সেই জন্য আমরা এখানে সমবেত হয়েছি যে এই জটিল পরিস্থিতিতে কি করা যায়। যেমন এখন অনেক গরম, আপনারা এসি হলে বসেছেন, জানি না কতটা এসি লাগছে আপনার গায়ে, আমার গায়ে তো কোনো এসি লাগছে না তো, কিন্তু চেষ্টা হচ্ছে এই গরমকালে কি করে একটু ভালো থাকা যায়, তো এসি ফ্যান। কিন্তু মৃত্যুর মুখ থেকে কি করে উদ্ধার পাবো, কি এমন করব যার জন্য আমার কোনো ব্যাধি হবে না, বৃদ্ধ অবস্থা আসবে না, সেইটা নিয়েই আজকে আমাদের আলোচনা। বলুন জয় নিতাই। ভালো লাগছে আপনারা একটু জেগে গেছেন এখন। আজকের বিষয়টা হচ্ছে আমাদের জাগতিক পরিস্থিতি যাই হোক না কেন, মৃত্যুকাল পর্যন্ত পদে পদে বিপদ আসবে, তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এবং কোনো জড়জাগতিক পরিকাঠামো আমাদের এই জন্ম মৃত্যু জরাব্যাধির চক্র থেকে আমাদেরকে রেহাই দিতে পারবে না। ভাবছেন আপনি এইটুকু সামলে নেই তারপরে সব ভালো হয়ে যাবে। সামলান, কতবার সামলেছেন আপনি? একটা সামলাতে সামলাতে আরেকটা মহাভারত শুরু, হ্যাঁ কি না? ভাবছেন এই সমস্যাটা যদি কোনোভাবে সামলে নিতে পারি তাহলে আমাকে আর কে দেখে। যেই সামলে নিয়েছেন মায়া আরেকটা চড় দিল আপনাকে, আগের থেকে আরো ভয়ানক। আ ব্রহ্মা ভুবনালোকে পুনরাবৃত্তি ন অর্জুন, এই যে বিধির বিধান, এর থেকে কেউ রেহাই পাবে না, না ব্রহ্মা, না ইন্দ্র, না মানব, না কোনো দেবতা, না মুনি ঋষি, না কোনো কীট। আমাদের প্রহ্লাদ মহারাজ উনি বর্ণনা করছেন যে এই জড়জগতের ব্রহ্ম থেকে কীট পর্যন্ত কেউ রেহাই পাবে না। এমনকি উনি বলছেন, শব্দ ব্যবহার করেছেন, এমনকি মলের যে কীট সেও না। একদিকে মলের কীট কত নগণ্য, মলের কীট, অপরদিকে ব্রহ্মা। এটা আমার উদাহরণ না, এটা প্রহ্লাদ মহারাজের উদাহরণ। কেউ রেহাই পাবে না। এই জন্য হে ভগবান নৃসিংহদেব, আমি আপনার চরণ কমলে আত্মসমর্পণ করছি। বলো নৃসিংহদেব ভগবান কি। শশা করা পৃথিবীর সম্রাট ছিলেন উত্তানপাদ। কি নাম? ঘুমিয়ে গেছেন আবার। পৃথিবীর সম্রাট ছিলেন উত্তানপাদ। কি নাম?
আমরা সাধারণ একজন জীব, এই দেশের নাগরিক, কিন্তু উনি ছিলেন শশাগরা পৃথিবীর সম্রাট। ভাগবতের বর্ণনায় দুই স্ত্রী ছিল ওনার, একজনের নাম সুরুচি, আরেকজনের নাম সুনীতি। ধ্রুব মহারাজের নাম শুনেছেন? ধ্রুব মহারাজের বাবার নাম হচ্ছে উত্তানপাদ। তাহলে উত্তানপাদ যদি পৃথিবীর সম্রাট হয়, তাহলে ধ্রুব মহারাজকে রাজকুমার। কোথাকার রাজকুমার? সাইথিয়ার? কোথাকার? শশাগরা পৃথিবীর। ওনার যে প্রভাব, ওনার যে ঐশ্বর্য আমাদের কল্পনাতীত। আপনাদের অনেক প্রভাব আছে, প্রত্যেকটি ব্যক্তিগতভাবে আপনাদের অনেক প্রভাব। এই সামান্য প্রভাব নিয়ে আমরা কত অহংকার করি, তাই না? সামান্য পকেটে 10 টাকা, তাতেই কত গায়ের জোর দেখাই আমরা। আর উত্তানপাদ ছিলেন সারা পৃথিবীর সম্রাট। তো বাবা বসে আছে সিংহাসনে, ধ্রুব মহারাজ ছোট্ট বাচ্চা, মাত্র 5 বছর বয়স। তার খুব ইচ্ছা যে সে বাবার কোলে বসবে। স্বাভাবিক, বাবার কোলে বসবে। বাবার কোলে বসার অধিকার রয়েছে পুত্রের, কিন্তু দুর্ভাগ্যবশত এই জগতের নিয়মই হচ্ছে যেটা আমাদের প্রাপ্য বলে আমরা মনে করি তার থেকে আমরা বঞ্চিত হব। সেই জন্য এখন থেকে মনটা তৈরি করুন, যদি এখনো না তৈরি করে থাকেন, শক্ত হন। ভাবছেন আপনি ওর জন্য এত কিছু করেছি, ও নিশ্চিত রূপে আমাকে দেখবে, আমার পাশে থাকবে, তো ভুল। এইটি ভাগবতের শিক্ষা। ধ্রুব মহারাজ ভাবছেন পিতার কোলে নিশ্চিত রূপে আমার বসার অধিকার আছে। যখনই উনি বসতে গিয়েছেন, ওনার বিমাতা সুরুচি তৎক্ষণাৎ খুব কড়াভাবে তিরস্কার করলেন, খবরদার, তোমার বাবার কোলে তুমি বসার সাহস করবে না তুমি।
কেন? কি দোষ আমার? কারণ তুমি আমার গর্ভে জন্ম নাওনি, সেই জন্য তোমার বসার অধিকার নেই। তুমি যদি বসতে চাও তুমি আত্মহত্যা করো আগে, কিন্তু আত্মহত্যা করার আগে আগে ভগবানের কাছে প্রার্থনা করো, হে প্রভু আমি মৃত্যুবরণ করতে চাই এবং মৃত্যুবরণ করে আমি সুরুচির গর্ভে আমি জন্মগ্রহণ করতে চাই, তাহলে আমি বাবার কোলে বসতে পারবো। এই হচ্ছে বাস্তবতা, এই জগতের বাস্তবতা হচ্ছে এইটা। আমরা ভাবি আমাদের প্রাপ্য, অনেক সময় ভাবি না আমি তো কোনো কিছু করিনি, আমার জীবনে কেন এটা হচ্ছে? ভাবি কি ভাবি না? তোমার জন্য কতবার কতবার আমি বিপদ টেনে নিয়েছি নিজের জন্য, তবু তুমি এরকম করলে। পিতা মাতারা সন্তানের জন্য কত ত্যাগ করে, দিনের শেষে বেশিরভাগ সন্তানরা কিন্তু তাদের বাবা মার পাশে থাকে না, তাদের প্রিয় হয়ে যায় এটাকে কি বলে? মোবাইল। বাবা মা পাশে একটু কথা বলবে, এখন সময় নেই, ফেসবুক নিয়ে ব্যস্ত। আর বাবা মা ভাবছে কত পরিশ্রম করলাম, কত ত্যাগ করলাম। বাবা মা ভাবে ছেলে মেয়ে আমাকে বুঝতে পারলো না, আর ছেলে মেয়ে ভাবে বাবা মা জন্ম দিয়েছে, এত সময় কাটিয়েছে আমার জন্য, আমাকে বুঝতে পারছে না। ধ্রুব মহারাজ তার পিতার কোলে বসারও সৌভাগ্য হল না, এত কড়াভাবে তিরস্কার করেছে ওনার বিমাতা সুরুচি, আত্মহত্যা করতে বলছে, কতটা নিষ্ঠুর। কিন্তু আমরা বোকা, এই জন্য বোকা আমরা। লাথি খাই, লাথি খাই, লাথি খাই, লাথি খাই, মায়ার লাথি খাই, তারপরে একটু কিছু ভালো পাই, একটু কিছু ভালো পেয়ে লাথিগুলো ভুলে যায়। ঠিক বলছে না ভুল বলছে? শুনতে পেলাম না। হরে কৃষ্ণা। শুনতে খারাপ লাগছে? আমরা এটা আলোচনা করছি যাতে এই জগতের প্রকৃত রীতি, প্রকৃত রূপ বুঝতে পেরে আমরা ভগবানের চরণ কমলে আত্মসমর্পণ করি।
সেই জন্য ভাগবতে এই কড়া সিদ্ধান্ত, প্রকৃত এই জগতের যে রূপ সেটা প্রকাশ করেছে। উনি ওনার মায়ের কাছে গেলেন, সুনীতির কাছে ক্রন্দন করতে করতে সন্তান এমনভাবে ক্রন্দন করছেন যে সুনীতি অবাক হয়ে গেছে, কি হয়েছে, তুমি এইভাবে কেন ক্রন্দন করছো? তো ধ্রুব মহারাজ ওনার মাকে সব বুঝিয়ে বলেছে। এত ক্রন্দন করছে, সারা শরীরটা কাঁপছে। তখন সুনীতি বললেন যে আমি কেবল নামেই মহারাজ উত্তানপাদের স্ত্রী, নামেই কেবল, প্রকৃতপক্ষে ভালোবাসা আমি পাইনি এবং সবসময় আমি বঞ্চিত হয়েছি। কিন্তু তোমার মা যা বলেছে, তোমার বিমাতা যা বলেছে যে ভগবানের কাছে প্রার্থনা করো, তোমার বিমাতা কিন্তু ঠিকই বলেছে। যদি জীবনে ভালো কিছু চাও, ভগবানের চরণ কমলে আত্মসমর্পণ করো। আমি তোমার জন্য কিচ্ছু করতে পারবো না। এইটি হচ্ছে প্রকৃতির নিয়ম। প্রকৃতপক্ষে আমরা অপরের জন্য কিছুই করতে পারবো না। কি করবেন আপনি? একবার খাওয়াতে পারবেন, কিছু পয়সা দিতে পারবেন, কিছু পোশাক কিনে দিতে পারবেন, কিছু শিক্ষা দিতে পারবেন, কিন্তু কষ্ট থেকে তাকে বাঁচাতে পারবেন? জরা থেকে তাকে বাঁচাতে পারবেন? মৃত্যু থেকে বাঁচাতে পারবেন? ব্যাধি থেকে বাঁচাতে পারবেন না। সেই জন্য সুনীতি বললেন, তোমার বিমাতা যা বলেছে ওইটাই ঠিক, ভগবানের চরণ কমলে পূর্ণরূপে আত্মসমর্পণ করো। 5 বছর বয়সে ধ্রুব মহারাজ ত্যাগ করে একা একা বনে চলে গেলেন ভগবানকে পাওয়ার জন্য। মনে এত কষ্ট পেয়েছে ওনার বিমাতার থেকে, আত্মহত্যা করতে বলেছে শুধু কোলে বসার জন্য। আমি কিছু করে দেখাবো। সেই জন্য আচ্ছা, এইখানে কেউ আছেন জীবনে কষ্ট পাননি? হাত তুলুন তো।
কারা কারা কষ্ট পেয়েছেন, শারীরিক হোক মানসিক হোক, কোনো না কোনোভাবে হাত তুলুন। আমি দেখছি কি হাত তুলছেন, আপনার কোনো কষ্ট নেই? হাত তুলছেন, লজ্জা লাগছে? হাত নামেন। এই যে কষ্ট পেয়েছি বা কষ্ট পাচ্ছি, এই কষ্ট পাওয়ার যে উপলব্ধি আমাদের, সব ব্যবহার আমরা কয়জন করছি? কষ্ট পেয়েছি, কষ্ট পাচ্ছি, কষ্ট পাবো, এটা তো বিধির বিধান। এই যে বিধির বিধান, এটাকে বন্ধ কি করে করব? এটা কয়জন ভাবছি এবং কয়জন গুরুত্বের সাথে সব কার্যকরী পদক্ষেপ নিচ্ছি কয়জন আমরা? ধ্রুব মহারাজ কষ্ট পেলেন, বাস্তবিক পদক্ষেপ নিলেন। আমরা কষ্ট পাচ্ছি, ওই বললাম না, কষ্ট পাচ্ছি পাচ্ছি কষ্ট পাচ্ছি, একটু কিছু ভালো হলো ভুলে গেলাম 2 মিনিটের জন্য, আবার মায়ার লাথি। কিন্তু ধ্রুব মহারাজ কষ্ট পেয়ে উনি বুঝতে পেরেছেন যে কেবলমাত্র ভগবানের চরণ কমলই একমাত্র সম্বল, আর কিচ্ছু না। ওনার নিজের মা সুনীতিও স্বীকার করলেন, প্রকৃতপক্ষে আমি তোমার জন্য কিছুই করতে পারবো না, কেবলমাত্র ভগবানই পারে। 5 বছর বয়সে সব ত্যাগ করে ধ্রুব মহারাজ বনে চলে গেলেন নারদ মুনি পরীক্ষা করার জন্য বনে গেলেন। এখন পরীক্ষায় না বসে কেউ তো পাস করবে না, পরীক্ষায় তো বসতে হবে, তারপরে তো পাস বা ফেলের প্রশ্ন উঠে। পরীক্ষায় বসলাম না, পাস ফেলের কি করে প্রশ্ন উঠে? ধ্রুব মহারাজ যখন সব কিছু ছেড়ে মাত্র 5 বছর বয়সে ভগবানকে পাওয়ার জন্য বনে যখন গমন করলেন, নারদ মুনি সেখানে আবির্ভূত হয়ে ওনাকে পরীক্ষা করলেন। ছোট্ট বয়স তোমার, মাত্র 5 বছর বয়স, সংসারে এরকম অশান্তি হয়, ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, তুমি মনে কিছু করো না, তোমার দ্বারা এইসব হবে না, তুমি বাড়িতে ফিরে যাও। নারদ মুনি কিন্তু হৃদয় থেকে চাইছে তুমি আরো দৃঢ় হও, কিন্তু বাহ্যিক কি বলছে পরীক্ষা করার জন্য, মাত্র 5 বছর বয়স, তুমি কেন এত কষ্ট করছো, সংসারে তো অশান্তি হয়, তুমি ফিরে যাও। ধ্রুব মহারাজ দৃঢ়তার সাথে বললেন, হে গুরুদেব, যদি আপনি আমাকে সহযোগিতা করতে পারেন ভগবানকে পাওয়ার জন্য, তাহলে আপনি আমাকে কিছু বলুন, নাহলে হরে কৃষ্ণ।
এবং ধ্রুব মহারাজের এই কথা শুনে নারদ মুনি খুব খুশি হয়ে ওনাকে দীক্ষা দিলেন। এর তাৎপর্য হচ্ছে, কেউ যদি ভগবত ভক্তিতে উন্নতি সাধন করতে চায়, ভগবানকে পেতে চায়, তাহলে পরীক্ষায় বসতে হবে আমাদেরকে, এবং এর জন্য যেন আমরা প্রস্তুত থাকি। যখনই ভক্তি জীবন করতে যাবেন, কিছু না কিছু বাধা বিঘ্ন আসবেই। এই বাধা বিঘ্নের দ্বারা যেন আমরা নিরুৎসাহিত না হয়ে যাই। বলুন জয় নিতাই। কখনো না। আমরা তো হারার জন্য, পিছানোর জন্য ভক্তিপথে আসিনি, ভক্তিপথে এগোনোর জন্য আমরা এসেছি। নিত্যানন্দ প্রভুর চরণ কমলে আত্মসমর্পণ করবো আমরা। পিছপা হওয়ার কোনো প্রশ্নই উঠে না আমাদের। নারদ মুনি যেইভাবে শিক্ষা দিলেন, ধ্রুব মহারাজ ওইভাবেই মাত্র 6 মাসের মধ্যে সাক্ষাৎ ভগবানকে দর্শন করলেন, কঠোর তপস্যা করে। ধ্রুব মহারাজ যে কঠোর তপস্যা করেছিলেন তা আমাদের কল্পনার বাইরে ছিল। সত্যযুগ, সত্যযুগের আয়ু, সত্যযুগের ধৈর্য আমাদের নেই। মন্দহা সুমন্দ মতয়ো মন্দ ভাগ্য উপাদৃতা। আমাদের মন্দ ভাগ্য, আমাদের অল্প আয়ু, বলে না কপাল খারাপ আমাদের, সোজা কথা কপাল খারাপ আমাদের। 5 মিনিট বসতে পারি না। যারা যারা এখানে দীক্ষা নিয়েছেন বা দীক্ষা নিতে চান, চিন্তা করুন তো কবে একবারে বসে 16 মালা জপ করেছেন, কয়দিন করেছেন, প্রত্যেকদিন করেন কিনা একটু ভাবুন। যারা করেন খুব ভালো, এক জায়গায় বসে 16 মালা জপ শেষ, খুব কঠিন। 16 মালা জপ করতে আমাদের অবস্থা খারাপ। কিন্তু নিত্যানন্দ প্রভু শ্রীমন মহাপ্রভু করুণা করে আমাদেরকে অনেক সহজ সরল পন্থা দিয়েছেন। জপ আমরা করতে পারি না, প্রসাদ পেতে পারি? সবার মুখে কত সুন্দর হাসি, শুধু প্রসাদের নাম শুনেই হাসি। কিন্তু এখন যদি নিতাইপদ কমলা প্রভু বলে যে প্রভু এইখানে এই মুহূর্তে আমরা 32 মালা জপ করবো, দেখবো কয়জনের মুখে হাসি উঠে।
অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের। কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করুন, সত্যযুগের তপস্যা, ত্রেতা যুগের তপস্যা আর দ্বাপর যুগের তপস্যা আর কলিযুগের তপস্যা, ফল কিন্তু একই। কৃতেয় থয়তো বিষ্ণু ত্রেতায়ম যজতো মখৈ দ্বাপরে পরিচর্যায়ম কলোতদ হরিকীর্তনাৎ। সত্যযুগের তপস্যা হচ্ছে ধ্যান করা, ত্রেতা যুগের তপস্যা হচ্ছে যজ্ঞ করা, দ্বাপর যুগের তপস্যা হচ্ছে শিব বিগ্রহের আরাধনা, ভগবানের পদসেবা করা। সত্য যুগে হাজার হাজার বছর তপস্যা করে যা ফল পেত, দ্বাপর যুগে, সরি ত্রেতা যুগে যজ্ঞ করার মাধ্যমে সেই ফল পাওয়া যাবে। যজ্ঞ করার, ত্রেতা যুগের যজ্ঞ করার যে ফল, সেটা দ্বাপর যুগে সে বিগ্রহের সেবা করার মাধ্যমে পাওয়া যাবে। আর সত্য, ত্রেতা, দ্বাপর যুগের যে তপস্যা, যজ্ঞ আর বিগ্রহের সেবা করে যা ফল পাওয়া যাবে, এই কলিযুগে কেবলমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ এবং কীর্তনের মাধ্যমে একই ফল পাওয়া যাবে। একটু তো কষ্ট করতে হবে। যেমন প্রসাদ পেতে খুব আনন্দ লাগে, প্রসাদ পান, ভালো করে প্রসাদ পান, কোনো অসুবিধা নেই, কিন্তু তার সাথে সাথে ভালো করে জপ আর ভালো করে কীর্তন করার মাধ্যমে আমাদের জীবনের চরম উদ্দেশ্য সাধিত হতে পারে। আপনারা অত্যন্ত সৌভাগ্যবান, সৌভাগ্যবতী যে আপনারা একচক্র মন্দিরের সাথে আপনারা যুক্ত। নিত্যানন্দ প্রভু কাছের লোক আপনারা, নিত্যানন্দ প্রভুর বাড়ির পাশে আপনারা থাকেন। বলুন জয় নিতাই, আর উচ্চস্বরে জয় নিতাই। নিত্যানন্দ প্রভু কি বলেছেন জানেন? আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, জাগতিক উদাহরণ। এই দেশের প্রধানমন্ত্রী, এই দেশের রাষ্ট্রপতি বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যদি আপনার কাছে আসে, এসে যদি বলে তোমার কোনো চিন্তা নেই, আমি নিজে তোমাকে লালন পালন করব, তোমার অর্থনৈতিক দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে, নিরাপত্তার দিক দিয়ে পুরো দায়িত্ব আমি নিজে নিচ্ছি, আপনার মনে একটু ভরসা হবে? হ্যাঁ কি না? শুনতে পেলাম না, হ্যাঁ কি না? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী নিজে দায়িত্ব নিচ্ছে, যদিও এটা জাগতিক।
কিন্তু এর থেকে বড় কেউ যদি থেকে থাকে, ওনারা তো জীব, ভগবান স্বয়ং, বলরাম স্বয়ং, নিত্যানন্দ প্রভু স্বয়ং যদি আপনাকে এসে বলে, আপনার নাম কি? কি নাম? নবকুমার। যে নবকুমার প্রভু, নিত্যানন্দ প্রভু যদি আপনাকে বলে যে নবকুমার মণ্ডল, আজ থেকে বলরাম স্বয়ং, ভগবান স্বয়ং আপনাকে বলছে, আজ থেকে আপনার দায়িত্ব আমি নিজে নিচ্ছি, আপনাকে ভবসমুদ্র পার করার দায়িত্ব আমি নিচ্ছি স্বয়ং, কেবলমাত্র তুমি হরিনামের আশ্রয় গ্রহণ করো, আর কিচ্ছু লাগবে না তোমার। আপনি এই যে অফার বলে না, অফার দিচ্ছে, এই অফারটা আপনি নেবেন কি নেবেন না? নেবেন? বলুন হরি বল। নিত্যানন্দ প্রভুর এই যে দান, যে কেবল তুমি নামের আশ্রয় গ্রহণ করো, তোমাকে ভবসমুদ্র পার করার দায়িত্ব আমার। কারা কারা নিত্যানন্দ প্রভুর এই আশীর্বাদ গ্রহণ করতে চান বলুন জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। কেন নেব না আমরা? কত জন্ম ধরে আমরা চেষ্টা করছি একটু ভালো থাকার জন্য। নিত্যানন্দ প্রভু স্বয়ং যদি আমাদের দায়িত্ব নেন এই ভব সমুদ্র থেকে পার করা, কেন নেব না? তো দয়া করে এই হরে কৃষ্ণ মহামন্ত্রের আশ্রয় আপনারা গ্রহণ করুন। জপ বইটা কোথায় নিতাই? একটা জপ বই দাও, একটা জপ বই দাও। আমি তো তখনই বললাম আমার টেবিল একটা দিতে।